হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Taim Rahman and welcome to my another vlog. আজকের ভিডিওতে আমরা যাচ্ছি বাংলাদেশের এক অন্যতম পার্ক ড্রিম হলিডে পার্ক। এই পার্কটি বাংলাদেশের নরসিংদী জেলায় অবস্থিত। এই পার্কে রয়েছে নানা ধরনের রাইড এবং খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আজকের এই ব্লগে তোমাদের সাথে সেই পুরো অভিজ্ঞতা শেয়ার করব। তো চলো গাইস, বেশি কথা না বলে আজকের ব্লগটা শুরু করি। অ্যান্ড শুরু করার আগে it's me Taim Rahman. আমরা বাসা থেকে বের হই সকাল 7টা বাজে। আজকে শুক্রবার। আমরা ঢাকা থেকে নরসিংদী যাব বিআরটিসি দোতলা বাস দিয়ে। আমি বাসটির দোতলায় উঠে পড়লাম, যেন আশেপাশের ভিউ খুবই সুন্দরভাবে দেখা যায়। এই পিকনিকটির মধ্যে আমাদের অনেক আত্মীয় স্বজনও আছে। বাসের জানালা দিয়ে আমরা খুবই সুন্দর ভিউ দেখতে পারলাম। অল্প সময়ের মধ্যে আমরা ড্রিম হলিডে পার্কে এসে পড়লাম। ড্রিম হলিডে পার্কে প্রবেশের পর আমরা সর্বপ্রথম যে রাইডটিতে উঠলাম সেই রাইডটির নাম হচ্ছে স্পিড বোট রাইড। এই রাইডটি আমরা সবাই এনজয় করলাম। ঠান্ডা বাতাসে স্পিড বোট দিয়ে ঘুরতে কার না ভালো লাগে। এছাড়াও স্পিড বোট রাইডের মাধ্যমে আমরা ড্রিম হলিডে পার্কটা খুবই ভালোভাবে দেখতে পারলাম। স্পিড বোটের পর আমরা এসে পড়লাম দোলনা রাইডে। এই রাইডটিও আমরা খুবই এনজয় করলাম। এরপর আমরা আসলাম এই রাইডটিতে। যদিও এই রাইডটির নাম জানি না, তবে এই রাইডটি শুধু গোল গোল ঘোরায়। ওই রাইডটি শেষ হওয়ার সাথে সাথে আমরা এসে পড়লাম বাম্পার কার রাইডে। রাইড শেষ করে আমরা আসলাম আমাদের খাবার নিতে। খাবার শেষ করে আমরা এসে পড়লাম এই বাইক রাইডটিতে। সত্যি কথা বলতে গেলে এই বাইক রাইডটি খুবই ভালো ছিল। এমনিতে যদিও আমাদের ইচ্ছা ছিল সুইমিং পুলে গোসল করার, তবে শীতের কারণে আমরা গোসল করলাম না। এছাড়াও ছোট বাচ্চাদের জন্য আপনারা খুবই সুন্দর সুন্দর রাইড দেখতে পাবেন। ড্রিম হলিডের ভিতরে নানা স্টোর আছে, যেখান থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিস কিনতে পারবেন। রাইড শেষে আমরা চলে আসলাম ড্রিম হলিডে পার্ক পুরোটি ঘোরার জন্য। এখানে পানির ওপরে ছোট একটি পদ্মা সেতু নির্মাণ করা হয়েছে এবং পানির উপরে বাইসাইকেল রাইডটি আপনারা দেখতে পারবেন, যেটির মূল্য 110 টাকা করে। এদিকে বাচ্চাদের জন্য একটি হেলিকপ্টার রাইডও রয়েছে, যেটির মূল্য 100 থেকে 110 টাকা। বলতে গেলে ড্রিম হলিডে পার্কে এসে আমাদের খুবই ভালো লেগেছে। আমার আজকের এই ব্লগটা ছিল এই পর্যন্তই। I hope তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ, বাই। শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে। And it's me Taim Rahman.